লড়াই করো
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
ডাক দিয়েছেন আমান ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছে আমান ভাই,
ডাক দিয়েছেন অমি ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছে আমি ভাই।
আওয়ামী লীগের গুন্ডারা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা,
ছাত্রলীগের গুন্ডারা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা,
যুবলীগের গুন্ডারা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা,
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও ঘুরিয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা
ছাত্রলীগের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও ঘুরিয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা।
জিয়ার সৈনিক।
রাখ রাখ, প্রশ্ন কর, তুই প্রশ্ন কর।
আসলে আওয়ামী লীগের তেরো তারিখে ডাকে যে লকডাউন, আসলে যারা নাশকতা তৈরি করতে চায়, যারা সাধারণ জনগণকে ভোগান্তির মাঝে ফেলতে চায়, আসলে তাদের প্রতি আপনাদের সতর্কবার্তা কি থাকবে?
লকডাউন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী ফ্যাসিস্ট সরকার তেরো তারিখ যে কর্মসূচি ঘোষণা করছে, আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান এবং আমাদের জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে আমরা রাজপথে আছি। আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, ওই গুন্ডা বাহিনী যদি কোনো নাশকতা করে, আমরা এই নাশকতা প্রতিহত করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মাঠে আছি
সঠিক,
এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত আমাদের এই কর্মসূচি ধারাবাহিক ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।
ঠিক ঠিক ঠিক।
অনেকেই তো আসলে এই যে লকডাউনকে কেন্দ্র করে কালকে বের হবে না, হ্যাঁ, তা তাদের প্রতি আসলে আপনাদের সাধারণ যে মানুষ তাদের প্রতি আহ্বান কি থাকবে তাদের পক্ষ হয়ে আপনার?
আমাদের সাধারণ জনগণের কাছে আহ্বান থাকবে, আপনি স্বতঃস্ফূর্তভাবে যার কর্মস্থান তারা কর্মে যাবে, যার যে কাজ আছে তারা কাজ করবে। তাদেরকে তাদেরকে প্রোটেক্ট করার জন্য আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে সারা কেরানীগঞ্জে বিএনপির নেতৃবৃন্দ মাঠে আছে এবং আগামীকাল লকডাউন, আওয়ামী লীগের কথিত যেই লকডাউন ছয়টা পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আওয়ামী লীগের গুন্ডারা
হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা
হুশিয়ার সাবধান, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, জিয়ার সৈনিক।
ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না, এক হও।